হরে কৃষ্ণ। mahaprasad-এর আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভোর ভোর ঘুম থেকে উঠে ভগবানের জন্য পুষ্প চয়ন করে এখন মঙ্গল আরতি করে নেব, তারপর নৃসিংহ আরতি করব, তারপর তুলসী আরতি করে নেব।
সারদা বা নরনিরলোক প্রণয় কারণ্য ঘন ঘনতম সংসার দা প্রভু কীর্তন নিত্য গীত বাদিত মদান মনস রসেন রোমাঞ্চ কম্পসু তরঙ্গ ভাজ বন্দে
আরতি শেষ করে এখন আমি জপ করার চেষ্টা করব, কারণ সকালবেলা জপ না হলে সারাদিন ঠিকঠাকভাবে যায় না।
গুরু ভাবরি শেষে আলোক প্রবেশে নিদ্রা ছাড়ি উঠ জীব।
বাজে প্রায় 5:38, সূর্যদেবও উদিত হতে চলেছে। কি অপূর্ব শোভা সকালে, কি বলবো বন্ধুরা আপনাদের।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
জপ শেষ করে এখন নিচে গিয়ে ভগবানের জন্য পুষ্প চয়ন করে নেব এবং ভগবানের শৃঙ্গার করে আরতি করে নেব। এখন ভোরবেলা প্রহ্লাদ হাঁটতে যায় প্রতিদিন, তো প্রহ্লাদ আসলে প্রহ্লাদকে ব্রেকফাস্ট টিফিন দিতে হবে, তাই ভগবান এখানে মিষ্টি আর রুটি দিয়েছি। সকালের বাল্যভোগের পরে ভগবানের জন্য আমি এখন দুপুরের প্রসাদ বানিয়ে নেব। আজকে আমি বানাবো ময়দার ধোকা আর বানাবো ঘেটকোল শাক। ঘেটকোল শাকটা আমি খুব ভালো করে ধুয়ে বেছে এ ভাজা ভাজা করে ঠান্ডা করতে দিয়েছি, মিক্সিতে ওটা বেটে নেব। এদিকে ময়দার ধোকাগুলো আমার ভাজা হয়ে এসছে প্রায়, উল্টো পাল্টা আর একটু ভেজে নেব। ময়দার ধোকাও ভাজা হয়ে গেছে, এখন একটু আমি উচ্ছে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে উচ্ছেগুলো আমি গোল গোল চাকা চাকা করে আমান্য করে রেখেছিলাম। আলু ময়দার ধোকা ভাজা হয়ে গেছে, এখন আমি ময়দার ধোকার সবজিটা বানিয়ে নেব। এখানে তেলের মধ্যে আমি দিয়েছি গোটা জিরে আর দারচিনি, গোটা গরম মশলা ফোড়ন। এরপর আমি দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। ভেজে রাখা আলু দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ময়দার ধোকাটা। সমস্ত কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিনিট 10 রান্না করে নেব এবং এর মধ্যে জল দিয়ে দেবো। 10 মিনিট ধরে এটাকে আমি রান্না করে নেব এবং যতক্ষণ না ময়দাটা সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ হবে সবজি খেতে ততই সুস্বাদু হবে। ময়দার ধোকা প্রায় হয়ে এসছে। এখন এদিকে উচ্ছে ভাজাটাও আমার হয়ে গেছে। এখন আমি ওই ঘেটকোল শাকটাকে ভালো করে মিক্সিতে একটু বেটে নেব। এরপর তুলসী তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন তুলসী পত্র দিয়ে প্লেট সাজিয়ে আমার প্রিয় লাডলি গপুকে ভোগ নিবেদন করব। এই ছিল আজকে আমার mahaprasad-এর প্রস্তুতি। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর নতুন হয়ে থাকলে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।